হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আমার পুচকু সোনার জন্যে ঘরেই খাবার তৈরি করি, আর অনেক বেশি প্রোটিন, অনেক বেশি হেলদি। তো তার জন্য আমি কি কি দিয়ে দিয়েছি তোমরা আর একবার দেখে। ওদিকে আলাদা ছোলা, গম আর ভুট্টা দিয়েছি, আর এদিকে আমি এক এক করে সব আমি তিন মাসের খাবার একবারে তৈরি করে রেখে দেবো। তো তার জন্যে আমি আগে তো ওগুলো আলাদা করে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, আর এখন যা রোদ তাতে দুই রোদেই শুকিয়ে যাবে, আর রোদ না হলেও কোনো ব্যাপার নেই, ঘরে পাখার হাওয়া দিতে পারবে। তো দিয়ে দিলাম আমি জেকের সাবু, সেই মোটা মোটা দানার সাবুগুলো কোয়ালিটিও ভালো। তো আমি মেপে মেপে সব কিছুই দেবো, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। প্রথমে আগে অল্প অল্প করে তোমরা দিয়ে ট্রাই করবে, তারপর বেশি দেবে। তো আমি এটা ওকে খাওয়াই অনেক দিন ধরে, মানে ছ মাস যখন ও ক্রস করেছে তারপর থেকে অল্প অল্প করে সব কিছু ইউজ করতে করতে এখন দিই। এগুলো দিয়েছি সোয়াবিনের বীজ, তো আমি এই সোয়াবিনের বীজও দিয়ে দিয়েছি, দেখেছো। তো এখানে প্রথমে দিলাম সাবু, তারপর দেবো সোয়াবিনের বীজ, তারপর এক এক করে সব উপকরণ আমি দেবো। তারপরে আতপ চাল, এটা হলো ডাল, মুসুরির ডাল, মুসুরির ডাল তোমরা দেখতেই থাকো, পরপর দিতে থাকবো। তো আমি এত কিছু ওকে করে খাওয়াই, তবুও পুচকেটা খেতেই চায় না। আর তারপরে ওর চেহারাটা দেখো একদম টেনটেনে, কিন্তু ওয়েটটা ঠিক আছে ডাক্তার বলল, কিন্তু ওই দেখো খেয়ে যদি একটু বাচ্চারা খায় তাহলে এগুলো আর খেয়ে মানে খেলে খুবই ভালো, খুবই ভালো। আমরা তো প্রতিদিন ভুট্টা একটা বাচ্চার হাতে ধরিয়ে দিতে পারি না, বা প্রতিদিন একটু সাবু করে খাওয়াচ্ছি তো সুজি বাদ পড়ে যাচ্ছে, সুজি করে খাওয়াচ্ছি তো আর একটা জিনিস বাদ পড়ে যাচ্ছে। তো এটা দিলাম মুগ ডাল, মুসুরির ডালের পরে দিলাম মুগ ডাল। এবার দিয়ে দিচ্ছি এগুলো গোবিন্দভোগ চাল, তোমরা পরিমাণ মতন দিয়ে দেবে। এগুলো আমাদের মানে পেটের সব কিছুই ভালো রাখে আর কি, সেটার জন্যেই। তারপরে এর মধ্যেও কিন্তু আমি আমন বাদাম, কাজু বাদাম, আখরোট তিনটে দেবো, কিন্তু এটার মধ্যে অল্প পরিমাণে দেবো, আর বাইরে দুধের সঙ্গে যেটা দিচ্ছি সেটা বেশি পরিমাণে দেবো। তো এটা এই যে গোবিন্দভোগ আগের চাল ছিল আর এই চাল মিলিয়ে দিলাম এক কৌটো। তো তোমরা তোমাদের পরিমাণ মতন অল্প অল্প প্রথমে দেবে। আর এই সোয়াবিন, সোয়াবিনের এই দু তিনটে প্যাকেট নিয়েছি, সেগুলো কিন্তু যখন আমি হালকা করে এগুলো কিন্তু শুকানোর পরে ধোবো, ধুয়ে শুকাবো, পুরো অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে আমি এটা আর দিতে পারিনি। তো এটা দেখো আমন বাদাম, আখরোট, আখরোট, তো এরকম আমন বাদাম, আখরোট এই এতগুলোই দেবো, এরা পুরো একই, কিন্তু এখন দেবো না, এটা হলো আমি ভাজার সময় তখন দিয়ে দেবো। তো এগুলো আমি প্রথমে ধোবো, ধুয়ে তারপর বড় একটা মশারির নেটের মধ্যে তার তলায় কাপড় পেতে তারপরে সেটাকে আমি এটা দিলাম কিন্তু ডালিয়া, ঠিক আছে, কাউন্ট করো কী কী দিচ্ছি। এটা কিন্তু ডালিয়া দিলাম, গণেশের ডালিয়া।
তো একটা বড় কাপড় পেতে কাপড় এটা শুকিয়ে মানে ধুয়ে কাপড়ের উপরে একটা মশারির নেট পেতে তার উপরে দিয়ে, আর মশারির নেট উপর দিয়ে একটা ঢাকাও দিয়ে দেবো। দিয়ে ছাদের মধ্যে রোদে দুদিন একদম টাটকা শুকাবো। তারপরে কড়াইতে হালকা করে সব কিছু টেলে তারপর মিক্সচারে গুঁড়ো করলেই হয়ে যাবে। তো এখন দিচ্ছি কিন্তু চিড়ে। চিড়ের পরিমাণটা তোমরা তোমাদের মতন বুঝে দেবে। তো আমি এরকম দু কৌটোর মতন দিয়ে দেবো। তোমরা বেশি চাইলেও দিতে পারো, কিন্তু চিড়েটা ভাজার সময় কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেই বুঝে তোমরা আলাদাও করে নিতে পারো। তো আমি একটু হালকা ভাজা না, বালকে হালকা একটু গরম করে নিয়ে তারপরে ভাজ মানে গুঁড়ো করলে কি তাড়াতাড়ি মচমচে হয়, গুঁড়োও হয় আর অনেক দিন টেকসই হয়। তো এইভাবে করতে থাক, তোমরা খাওয়াতে পারো।